নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. বিজেপি ও তৃণমূলের মিছিল মুখোমুখি, উত্তপ্ত পরিস্থিতি নকশালবাড়িতে এই মুহূর্তে উত্তেজনা সৃষ্টি। একে অপরের প্রতি স্লোগান, শান্তিপূর্ণ মিছিলে বাধা দেওয়ার অভিযোগ বিজেপির, পাল্টা রাজনীতির অভিযোগ তৃণমূলের। পরবর্তী আরো খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর্দায়।
যে পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলার জন্য খুব ভয়ঙ্কর পরিস্থিতি। বাংলাকে গণতন্ত্র, বাংলার এখানকার শাসকরা গণতন্ত্রকে শেষ করে দিচ্ছে। আরজিকরের প্রতিবাদের বিরুদ্ধে ছাত্র সমাজ যেভাবে গর্জে উঠেছিল, আর সেই ভয় পেয়ে মমতা সরকার ভয় পেয়ে আজকে ছাত্রদের উপর পুলিশি অত্যাচার চালিয়েছে। তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি বারো ঘন্টার বন্ধ ডেকেছে। সেই বন্ধ আমরা সফল করার জন্য বেরিয়েছি। পিছনে পিছনে দেখতে পাচ্ছেন তৃণমূলের সমস্ত গুন্ডা বাহিনী, তারা কিন্তু এখানে এসে আমাদের বন্ধকে, আমাদের এই শান্তিপূর্ণ মিছিলকে তারা বাধা দিচ্ছে আর আর শান্তিপূর্ণ মিছিলের উপর আক্রমণ করার চেষ্টা করছে। এর প্রতিবাদে সারা বাংলা গর্জে উঠবে। আগামী দিনে এখানে আমরা শান্তি প্রতিষ্ঠিত করব, গণতন্ত্র প্রতিষ্ঠিত করব, আর তার জন্য ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কার্যকর্তারা মাঠে নেমেছে।
কোথাও বাধা দেওয়া হচ্ছে?
বাধা এমনি পুলিশের কোনো বাধা দিচ্ছে না, কিন্তু টিএমসির পুলিশ পুলিশ চুপচাপ বসে আছে, নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এটাই আশ্চর্যের বিষয়।
তৃণমূল বাধা দেওয়ার চেষ্টা করছে শান্তিপূর্ণ বন্ধ।
এখানে বাধা দেওয়ার কোনো প্রশ্ন নেই। আমরা দেখেছি যে সকাল থেকে যেভাবে জনজীবন স্বাভাবিক, দোকানপাট খোলা, সবজি বাজার খোলা, মাছ বাজার খোলা, সব মানুষ খোলা। মানুষ কখনো ব্যবসায়ী থেকে শুরু করে যারা পরিবহন সংস্থার সাথে যুক্ত তাদের কেউ এই বন্ধকে মানেনি, বন্ধকে তারা গ্রহণ করেনি এবং আমাদের সাথে আছে তারা। এটা একটা বন্ধ, পরিষ্কার বন্ধটাকে একটা খুনের রাজনীতিকে একটা দলীয় স্বার্থে তারা ব্যবহার করতে চাইছে বিজেপি। এর প্রতিবাদ আমরা করছি। আমাদের টোটাল মার্কেট বাজার খোলা আছে।
কোথাও ওরা ওরা বলছে যে শান্তিপূর্ণভাবে ওরা মিছিল করছে, কিন্তু তৃণমূল
না না, শান্তি না, ওরা উস্কানিমূলক প্রচার করছে, উস্কানিমূলক স্লোগান দিচ্ছে, যেটা জাস্টিস, আমরা তো জাস্টিস চেয়েছি। আমাদের মমতা ব্যানার্জি, আমাদের সর্ব ভারতীয় নেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তো জাস্টিস চেয়েছে, ফাঁসি চেয়েছে। তারপরে আমরা দেখলাম গতকাল বিজেপি লালবাজার ঘেরাও করলো। এটা তো পরিষ্কার তাদের তাদের এখন জাস্টিস হয়েছে, তাদের গদিটা চেয়ারটা দখল করতে চায় এখন বিজেপি, আর কিচ্ছু না।
রাজনীতি করার চেষ্টা করছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই রাজনীতি করার চেষ্টা।
তাহলে স্বাভাবিক দোকানপাট খোলা রয়েছে,
একদম একদম দোকানপাট খোলা আছে, আপনারা নিশ্চয়ই দেখুন আপনারা।